হ্যাঁ হ্যাঁ,
কি
এই যে কিশোরপুরে যে তালিত গ্রামের যে ভয়াবহ পরিস্থিতি, এটা নিয়ে আপনারা কি চিন্তা ভাবনা করছেন?
দেখুন, এখানে ভয়ঙ্কর পরিস্থিতি। মানুষের মানে 6 ঘর 7 ঘর এরকম বাড়ি, মানে রুম ছিল এতগুলো, সেরকম বাড়িও জলের তোড়ে সম্পূর্ণভাবে ভেঙে শেষ হয়ে গেছে।
লোগোটা নামিয়ে দাও, লোগো নামা, লোগো নাও, লোগো নাও, নামাও না লোগোটা।
পরিবার কিচ্ছু বের করার পর্যন্ত সময় পায়নি। স্বাভাবিকভাবে এই পরিবারগুলো অত্যন্ত অসহায় অবস্থায় আছে এবং এই বন্যা বা বাঁধ এই যে ভেঙে গেল, এর মূল কারণ তো স্থানীয় মানুষরাই বলছে, তালিত গ্রামের মানুষরাই বলে দিচ্ছে যে বড় বাঁধ দেওয়া হচ্ছে, ইটভাটা তৈরি করা হচ্ছে, তার সাথে সাথে পার্ক তৈরি করা হচ্ছে এবং ওখানে এইসব তৈরি করতে গিয়ে সেখান থেকে জেলা পরিষদ তৃণমূলের নেতাদের পকেটে পয়সা ঢুকছে। তৃণমূল কংগ্রেসের নেতাদের ছেলেমেয়েরা ভালো থাকবে সেই জন্য বাংলার সাধারণ মানুষ ঘরের ছেলেমেয়েদেরকে ভুগতে হচ্ছে। এটা হচ্ছে এখন এই পশ্চিমবঙ্গের বাস্তবিকতা, পশ্চিমবঙ্গের সত্য যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের লোকেরা দুধে ভাতে থাকবে বলে, তার দলের লোকেদের সন্তানরা দুধে ভাতে থাকবে বলে সাধারণ মানুষের সন্তানদেরকে কষ্ট করে থাকতে হচ্ছে। কাউকে বাড়ি ছেড়ে গিয়ে ক্লাবে আশ্রয় নিতে হচ্ছে, কাউকে বাড়ি ভেঙে গেছে বলে বাঁধের উপরে আশ্রয় নিতে হচ্ছে। কারণ তৃণমূলের নেতাদেরকে আমাদের সবাইকে ভালো রাখতে হবে, দুধে ভাতে রাখতে হবে।
এই মুহূর্তে যে বাড়িগুলো ভেঙে গেছে, সেই বাড়িগুলো ভেঙে যাওয়ার পরে তাদের নতুন বাড়ি তারা তৈরি করার জন্য প্রশাসনের কাছে আবেদন রাখছে, যেখানে চিফ সেক্রেটারি এসেছিলেন এবং 1 লক্ষ টাকা করে দিয়েছে, কিন্তু তাদের বক্তব্য যে 1 লক্ষ টাকায় আমাদের কিছুই হবে না। সেক্ষেত্রে আপনারা কিছু চিন্তা ভাবনা করবেন কেন্দ্রের পক্ষ থেকে?
দেখুন, প্রথম কথা হচ্ছে আমি যেটা জানতে পারলাম এখানে এসে, আমিও টিভিতে দেখেছিলাম যে চিফ সেক্রেটারি এসেছিলেন এবং নাকি 1 লক্ষ টাকা করে নাকি চেক দেওয়া হয়েছিল শুনেছি। এখন আমি এসে জানতে পারলাম যে সেই চেক আবার পরে ফেরত নিয়ে নেওয়া হয়েছে। অতএব 1 লক্ষ টাকাটাও তারা পাবেন কি পাবেন না সেটাও তো সন্দেহ মনে হচ্ছে। রাজ্য সরকারের ভাড়া শূন্য, হয়তো দেখা গেল চেক বাউন্স করে যাচ্ছে।
1 লক্ষ টাকা পেয়েছে নাকি
হ্যাঁ,
আপনারা কেন্দ্রের
জিজ্ঞেস করো আগে।
একবার দেখা উচিত। ঠিক আছে, কেন্দ্র তো সরাসরি দিতে পারে না, আইন নেই।
তরফ থেকে কিছু ব্যবস্থা করবেন?
কেন্দ্র রাজ্যকে দিতে পারে, রাজ্য এবার কাকে দেবে না দেবে, রাজ্যকে তো এনডিআরএফ ফান্ড থেকে শুরু করে অনেক ফান্ড কেন্দ্র সরকার দেয়। কিন্তু সেই টাকা আইলার সময় 1000 কোটি টাকা দিয়েছিল, নিশ্চয়ই আপনাদের মনে আছে। কিন্তু সেই টাকা যদি সাধারণ মানুষ অবধি না পৌঁছয় তাহলে তো কোনো লাভ সুরাহা হবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত কেন্দ্র সরকারের সাথে কথা বলা, কথা বলে পিএম রিলিফ ফান্ড থেকে পয়সা চাওয়া উচিত। উনি মিডিয়ার কাছে চান, মিডিয়াকে চাইলে হবে না তো। উনি আপনাদের সামনে বলছে কেন্দ্র কিছু দেয়নি, কেন্দ্র কিছু দেয়নি, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিডিয়ার সামনে একবারও সেই চিঠিটা দেখিয়েছেন যে এই চিঠিতে তিনি বন্যার জন্য ফান্ড চেয়েছেন আপনাদের কেন্দ্র সরকারের কাছে?
খানাকুলে প্রত্যেক বছরই বন্যা হয়, আর ঘাটাল মাস্টার প্ল্যান থেকে এই আরামবাগই বাদ দেওয়া হয়েছে।
দেখুন, ঘাটাল মাস্টার প্ল্যানই এখন যে অবস্থায় আছে, যে ঘাটালের সাংসদ বলছে যে 26-এর মধ্যে কাজ শুরু না হলে আমি আর ভোটের প্রচারে নামবো না, তারই নিজের পার্টির উপর থেকে ভরসা উঠে যাচ্ছে। তো সেই ঘাটাল মাস্টার প্ল্যানেরই কোনো অবস্থা এখন ঠিক নেই। আমাদের মনে হয় যে ঘাটাল মাস্টার প্ল্যানে যদি খানাকুলকে ধরা না হয় তাহলে ঘাটাল মাস্টার প্ল্যান সফল হবে বলে আমাদের মনে হয় না। খানাকুলকে ধরে ঘাটাল মাস্টার প্ল্যান হওয়া উচিত।
গতকাল খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ তিনি জানিয়েছেন যে মুখ্যমন্ত্রী যতদিন থাকবে ততদিন ঘাটালের মাস্টার প্ল্যানও হবে না এবং খানাকুলের মাস্টার প্ল্যানও হবে না।
আপনারা যদি আসেন তাহলে কি কথা দিচ্ছেন মাস্টার প্ল্যান হবে?
দেখুন, বিজেপি এলে মাস্টার প্ল্যান শুধু নয়, দেখুন আমাদের কেন বন্যা হচ্ছে এটা বুঝতে হবে। এই যে এই বাঁধটা আছে, মুখ্যমন্ত্রী সরকারের 13 বছর হয়ে গেল, আপনারা সাংবাদিক নজর রাখেন গোটা জেলায় কি হচ্ছে। আপনারা মনে করে বলুন যে এই 13 বছরে একবার এই বাঁধটা রিপেয়ার হয়েছে। আচ্ছা ছেড়ে দিন, ইঞ্জিনিয়ার ইন্সপেকশন করতে এসেছিল, কোথাও কোনো জায়গায় ইঁদুরের গর্ত আছে কিনা, কোথাও শিয়াল গর্ত করে রেখেছে কিনা।